বারপাড়া ইউনিয়ন কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত। রিপোর্ট মোহাম্মদ মেহেদী হাসান। কুমিল্লার দাউদকান্দি উপজেলার বারপাড়া ইউনিয়নের চারপাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার পঁচিশ অক্টোবর বিকাল চার ঘটিকার সময় চারপাড়া বালুর মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক আহমদ হোসেন তালুকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া। সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মৌলভী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম আহ্বায়কগণ মোহাম্মদ আক্তার হোসেন তালুকদার, বিল্লাল হোসেন, সালাম মুন্সি, আবু তাহের প্রধান এবং সার্ভেয়ার বিল্লাল হোসেন। এছাড়া বক্তব্য রাখেন বারপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম খান। সম্মেলনের সার্বিক সহযোগিতায় ছিলেন হাজী মোহাম্মদ আব্দুল আলী মেম্বার, মোহাম্মদ আব্বাস ব্যাপারী ও মোহাম্মদ আক্তার হোসেন মুন্সি। সভায় বক্তব্য বলেন, দেশের কৃষকদের ন্যায্য মূল্য ও অধিকার রক্ষায় কৃষক দলকে আরও সংগঠিত হতে হবে। ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দাউদকান্দি উপজেলা কৃষক দলকে শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তোলা হবে। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বারপাড়া ইউনিয়ন। আলোচনা শেষে ইউনিয়ন কমিটি ঘোষণা করা হয়েছে। কৃষক দলের বারপাড়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আব্দুল আলী মেম্বার, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন মুন্সি। ওয়ার্ড পুনর্গঠনের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়।
সবাই বলি একই সুরে, সবাই বলে সুরে সুরে জয় হবে। Thank you সকলকে, আসসালামু আলাইকুম।
যদি আমরা সঠিক রাখতে পারি শেষ দিন পর্যন্ত, অবশ্যই অবশ্যই আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। তাই আমি আশা করব আমরা যারা আছি এখানে, আমরা ঐক্যবদ্ধ হয়ে সবার পাশে পাশে থেকে নিজেদের মধ্যে চুটিকাটি ভুল ত্রুটিকে নিরসন করে আমরা যেন আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেই প্রস্তুতি নেই যাতে আমরা একটা বিজয়ের মালা গিয়ে আমরা বিজয়ের মালা নিয়ে স্ব স্ব ইউনিয়ন থেকে যাতে আমরা ডক্টর খন্দকার মারুফ হোসেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের গলায় যাতে পরাতে পারি। একটু আগে সফর একটা মিছিল দিয়েছে, মার্কা আছে রে, এই কোন মার্কা, কোন মার্কা? মারুফ ভাইয়ের, মোশাররফ সাহেব, মারুফ ভাইয়ের, মোশাররফ সাহেবের। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমি।